যদি থাকে মনের মিল, তাহলে কিন্তু দেখা যায় যে কোনো মুহূর্তকেই চাইলে স্পেশাল করা যায়। যেমন এই ধরেন ভর্তা দিয়েও যে পার্টি করা যায় সেটাও কিন্তু সম্ভব, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চলেন আমরা একটা মজার ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আজকে একটা ভর্তা পার্টি হবে। শুনতেই কেমন একটা অবাক লাগে না, ভর্তা সেটা আবার পার্টি হয় কিভাবে, তাই না বলেন? কিন্তু আসলে ভালোবাসার কিছু মানুষ থাকলে যারা ভর্তা দিয়ে খেলেও মানে খুব আনন্দ করে খেতে পারে এরকম। আর কিছু কিছু মানুষ আছে যাদেরকে আপনি খিচুড়ি বিরিয়ানি খাওয়াবেন, তারপরে যাই বলবে মাংস কম হয়েছে, বুঝছেন? এরকম হচ্ছে দুনিয়ার নিয়ম। তো যাই হোক, তো আজকে চলে আসলাম। আজকে আমার বান্ধবীদের অনেক দিনের আবদার ছিল তারা আমার হাজব্যান্ডের হাতের ভর্তা খাবে, মানে তাদের দুলাভাইয়ের হাতের ভর্তা তারা খুব পছন্দ করে। তো তারপর তাদের দুলাভাই যেদিন বাসায় ছিল ছুটির দিন, তারপর তাদেরকে ইনভাইট করলাম যে আসলে আসো আমরা তাইলে ভর্তা পার্টি করি। তো এখানে সব ধরনের ভর্তা বানানো হচ্ছে, এই যে শুটকি চিংড়ির ভর্তা, বিভিন্ন রকমের ডালের ভর্তা, আলুর ভর্তা, বাদাম ভর্তা, কাঁঠালের বিচির ভর্তা, মানে অনেক রকমের ভর্তা বানানো হয়েছে। ওই যে বললাম না ভর্তা পার্টি হবে। আর বাচ্চাদের জন্য একটু ডিম টিম ভাজছিলাম, মানে স্পেশালিটি বলতে অন্য কিছুই ছিল না, কিন্তু তার মধ্যেও যে এত সুন্দর করে একটা মানে সময় কাটানো যায়, যেটা আসলে মানে সবার দ্বারা সম্ভব না। তো যাই হোক, এই যে বাদাম ভর্তাটা রেডি করলাম। কাঁঠালের বিচি ভর্তাটা ফুটেজ নিতে মনে নেই, কিন্তু ভর্তাটা দেখাবো যদিও। তো সবগুলো ভর্তাই মোটামুটি রেডি। তারপরে ম্যাডামরাও চলে আসছে ওইদিকে। এই যে মোটামুটি দেখেন খাবারের আয়োজন, একদম সিম্পল সাদাসিধা একটা খাবার। এই যে শুটকির ভর্তা, এটা কাঁঠালের বিচির ভর্তা, আর এখানে আছে আপনার আলুর ভর্তা, দুইটা ডালের ভর্তা দুই পদের, আর একটা হচ্ছে এই পাশেরটা বাদামের ভর্তা। তো যাই হোক, আর সাথে আমি এবার একটু পাট শাক দিয়ে ডাল রান্না করছিলাম, আর তো বাবুদের জন্য একটু ডিম ভাজছি, লেবু, সাদা ভাত, এই কিন্তু আইটেম। কিন্তু তার মধ্যেও আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খেয়েছি আমরা, অনেক আনন্দ করছি, এইটাই কিন্তু অনেক কিছু আসলে। কারো কারো কোথাও কোনো অভিযোগ নাই। এগুলো না হলে কি আর ফ্রেন্ডশিপ হয় বলেন? তো এইদিকে তাদের ভাইয়াই তাদেরকে সার্ভ করে দিচ্ছিল, মানে তাদের খুব ইচ্ছে ছিল ভাইয়ের হাতে ভর্তা খাবে। তারপর তো একদম একসাথে আমরা বসে গেলাম, মানে একদম মানে আমার হাজব্যান্ডের সাথে তাদের সম্পর্কটা অন্য রকমের, একদম বড় গলায় তারা ভাইয়া ডাকে, মানে অন্য রকমের একটি। তো তাদের ভাইয়াই তাদেরকে সার্ভ করে করে দিচ্ছিলো। একসাথে সবাই খেতে বসছি, দেখেন না, মানে কারোর মধ্যে যদি সেরকম কোনো হেজিটেশন থাকে তাহলে কিন্তু একসাথেও খেতে বসতাম না, কিন্তু যাই হোক আমরা একসাথে একদম খেতে বসছি। বাচ্চাদের আগে খাইয়ে নিছি, তারপর আর কি বাচ্চারা এদিকে খেলতেছিল আর আমরা আবার এইদিকে সবাই মিলে খাচ্ছিলাম। তো সব মিলিয়ে মানে খুব ভালো একটা সময় পার করলাম। যদিও আমরা এভাবে মানে বলতে বলতে গেলে প্রতি সপ্তাহেই করি, প্রতি সপ্তাহে এরকম ছোটোখাটো কিছু সময়ই করি। আসলে মানে বড় বড় আয়োজন করলেই যে তার মধ্যে ভালোবাসা থাকে এরকমটা কিন্তু না। সেটাই তো প্রথম বললাম যে ভর্তা পার্টি করলেও কিন্তু সেটা পার্টি করা যায় যদি থাকে মনের মিল আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর প্রত্যেকটা মানুষেরই উচিত আসলে জীবনে এমন কিছু মানুষের সাথে মেশা, এমন কিছু মানুষের সাথে চলা, যারা মানে যাদের সাথে মিশে একটা আত্মতৃপ্তি পাওয়া যাবে, যাদের সাথে মিশলে কখনো মানে মনে হবে না যে আমি ভুল করছি। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।